সুজি দিয়ে বানাও এরকম বলের মতো ফুলকো ফুলকো একদম তুলোর মতো নরম রুটি। আটা ময়দা রুটি অনেক খেয়েছো, একবার বাড়িতে বানাও সুজির তৈরি এই রুটি। এইভাবে রুটি বানালে এই সুজির রুটিগুলো তৈরি হওয়ার 10-12 ঘন্টা পরেও নরম থাকবে আর একদম সফট যেমন হবে তেমনই খেতেও কিন্তু দুর্দান্ত হবে। আটা রুটি খেতে আর ভালো লাগবে না যদি একবার বাড়িতে বানিয়ে খাই সুজির রুটি। কিভাবে খুব সহজে বানাতে হবে তার প্রত্যেকটা খুঁটিনাটি টিপস শেয়ার করব। তো রেসিপিটার জন্য এখানে আমি নিয়েছি একটা বাটির হাফ বাটি সুজি। আমি গ্রামের মাপ বলছি না, বাটি মাপ করে দেখাচ্ছি। হাফ বাটি সুজির জন্য দিতে হবে এক বাটি জল। তো আমি গ্যাসের মধ্যে সুজি আর জল দুটোই দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি লবণ, আর দিয়ে দেবো আমি ছোটো চামচের এক চামচ মতো ঘি। তো প্রথমেই সমস্ত উপকরণগুলো একসাথে দিয়ে দিয়েছি। এবার খুব তাড়াতাড়ি সুজি জল টেনে নেবে, তাই গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে করে দিয়েছি। লোতে করে দিয়ে মোটামুটি 3-4 মিনিট পাক দিলেই হয়ে যাবে। 3-4 মিনিটের মধ্যেই সুজি খুব সুন্দরভাবে পাক চলে আসবে। আর কিভাবে বুঝবে আমি দেখিয়ে দিচ্ছি। এরকম আঙুলের মধ্যে নিয়ে দেখো একটু রোল করতে চেষ্টা করলে একদম সুন্দরভাবে শেপ দেওয়া যাচ্ছে। এরকম যখন হবে তখন তুলে নিতে হবে। খুব অতিরিক্ত কিন্তু শুকোতে যাবে না, আবার খুব বেশি জলীয় ভাব যেন না থাকে। তো এবারে আমি ওই বাটিটারই 4 ভাগের 1 ভাগ, মানে যতটা সুজি নিয়েছি তার অর্ধেক নিয়েছি এখানে ময়দা। তোমরা আটাও নিতে পারো, কোনো অসুবিধা নেই। আটা ময়দা যে কোনো একটা নিয়ে নেবে। সুজির অর্ধেক ময়দা আমি দুবারে দেব। বেশ কিছুটা ময়দা দিয়েছি, খুব ভালো করে মাখতে হবে। 2 চামচ 4 চামচ ময়দা দিয়ে কিন্তু হবে না, আমি প্রথমেই বলে রাখছি, কারণ সুজি কিন্তু খুবই চটচটে টাইপের হয়, হাতের মধ্যে লেগে লেগে যাবে। তাই যতটা সুজি তার অর্ধেকটা ময়দা আমি দুইবারে দিয়ে দিলাম। হাফ বাটি সুজি নিয়েছিলাম আর ওই বাটিটার 4 ভাগের 1 ভাগ মানে 1/4 বাটি আমি নিয়েছি এখানে ময়দা। খুব ভালো করে মেখে নেবার পর আরও একটু ঘি আমি দিয়ে দিচ্ছি। খুবই সামান্য ঘি দিয়ে মেখে নিচ্ছি, এতে করে হাতের মধ্যে যে লেগে লেগে যাচ্ছিলো সেটা আর থাকবে না। তো অবশ্যই এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো মাথায় রাখবে। সুজি রুটি বানাতে গেলে কিন্তু অবশ্যই আটা বা ময়দা মেশাতেই হবে। আটা বা ময়দা কোনো একটা যদি না মেশানো হয় তাহলে এগুলো কিন্তু শেপ দেওয়া যাবে না। তো দেখো খুব ভালো করে আমি চারটে যেরকমভাবে রুটি তৈরি করি আটা দিয়ে আমি লেচি কেটে গোল গোল করে নিচ্ছি। একই প্রসেস। আর তোমরা রেস্টে রাখতে পারো 10-15 মিনিট, আমি রেস্টে রাখিনি। খুব ভালো করে যদি মাখা হয় তাহলে কিন্তু রুটিগুলো একদম পারফেক্ট হবে। আর এই রুটিগুলো বেলতে আটা বা ময়দা একটু বেশি লাগে। নর্মালি আটা রুটি তৈরি করতে যেরকম আটা বা ময়দা লাগে তার থেকে একটু বেশি আটা ময়দা দিয়ে কিন্তু বেলতে হবে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে, যেহেতু সুজির রুটি এমনিই খুব নরম হয়। তো দেখো আমি রুটিগুলোকে বেলে নিচ্ছি। যেরকম আটা রুটি বেলা হয় তেমনই বেলতে পারো, কোনো অসুবিধা নেই। পাতলা করেও বেলতে পারো, মাঝারি রেখে বেলতে পারো। রুটি এক একজনের বাড়িতে এক এক রকম খেতে পছন্দ করে। কোনো বাড়িতে একটু পাতলা রুটি বেশি পছন্দ করে, আবার কোনো বাড়িতে একটু মোটা রেখে রুটি তৈরি হয়। তো এটা যে যার পছন্দ। তো একটা রুটি বেলে আমি দেখিয়ে দিয়েছি। এবার তাওয়ার মধ্যে রুটিটাকে খুব ভালো করে শিখতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে প্রথমে হাইতে করে রেখেছি। খুব ভালো করে তাওয়াটাকে গরম করে নেবে, তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবে। তো এখন আমি গ্যাসের ফ্লেমটাকে দেখো মিডিয়ামে করে দিচ্ছি। যখন দুদিকে খুব সুন্দর কালার চলে আসবে মিডিয়ামে রেখে এবার দেখো স্প্যাচুলা দিয়ে হালকা হাতে এরকম প্রেশার দিলেই কিন্তু রুটিটা একদম বলের মতো হয়ে ফুলে উঠবে। তাওয়ার মধ্যে বা রুটি সেকার চাটুর মধ্যে যার মধ্যেই করো না কেন সেটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নেবে। ফ্লেমটাকে হাই হিটে রেখে তারপর মিডিয়াম ফ্লেমে রেখে এই রুটিগুলো তৈরি করবে। খুব ভালোভাবে কিন্তু রুটিগুলো ফুলকো ফুলকো হবে। কতটা ফুলকো হয়েছে সেটা দেখেই বুঝতে পারছো আশা করছি। ভীষণ নরম হয়। আমি আরও একটা রুটি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা রুটি একদম বলের মতো ফুলকো ফুলকো হবে। তাহলে বন্ধুরা যে টিপসগুলো বলেছি অবশ্যই মাথায় রাখবে। সুজিটাকে প্রথমে হাফ বাটির মধ্যে তার ডবল জল দিয়ে, লবণ দিয়ে, ঘি দিয়ে খুব ভালো করে মণ্ড বানিয়ে নেবে। তার মধ্যে সুজির অর্ধেক ময়দা বা আটা দিয়ে খুব ভালো করে মেখে নেবে। প্রয়োজনে আরও 1 চামচ 2 চামচ আটা ময়দা দিতে হতে পারে। আর তোমরা অবশ্যই একটু ঘি শেষের দিকে বা তেল, তোমরা ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিয়েও মাখতে পারো, কোনো অসুবিধা নেই, সাদা তেল দিলেও হবে। তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে এরকম রুটি। আর রুটিগুলোকে বেলার সময় একটু বেশি করে আটা বা ময়দা দিয়ে বেলবে। দেখতেই পাচ্ছ ইচ্ছা মতো যে কোনো ভাঁজ করা যাচ্ছে, একদম তুলোর মতো নরম হয়। রুটিগুলো তৈরি করার একদিন পরেও কিন্তু একই রকম থাকবে, একদম নরম তুলতুলে রুটি তৈরি হয়ে যাবে সুজি দিয়ে। ইউটিউব এবং ফেসবুক থেকে যারা রন্ধন পরিচয় ভিডিওটি দেখছো, ভিডিওটি বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।